গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পর আবার ভিডিও করছি। আজকে সানডে, এখন বাজে 9:37, সকাল 9:37। তো আমি এখন ছাদে। আমার চুলটা সবাই অ্যাভয়েড করো, ঠিক আছে? কারণ আমি কালকে রাত্রিবেলা তেল মেখেছিলাম, আজকে রবিবার শ্যাম্পু করবো বলে। আগের দিন আমি শ্যাম্পু করার আগে আমি তেল মাখি রাত্রিবেলা, আর সকালবেলা উঠে শ্যাম্পু করি। তো দেখো আমি সকালবেলা ছাদে উঠেছি, কারণ এখনও ব্রাশ করা হয়নি, করবো, জাস্ট কিছুক্ষণ আগে উঠেছি। উঠে আমি এই যে পুতুলগুলো দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, এই যে পুতুলগুলো, মানে আমার টেডি বিয়ারগুলো, এগুলো নোংরা হয়েছে অনেক দিন ধরে, হলো কাচা হয়নি। তো এগুলো আমি কাচবো বলে ভিজিয়ে রাখবো এখন, তারপরে পরে কাচবো চান করার সময়। তো দেখো এগুলো আমি কাচবো বলে ভিজিয়ে রাখবো, তো সেই জন্য আমি ছাদে এনেছি। তারপরে দাঁত মাজবো, ব্রাশ করবো, ফেস ওয়াশ করবো, তারপরে সব কাজ। তো চলো আজকে সানডে কিরম কাটাচ্ছি সানডেতে তোমরা অবশ্যই দেখো। আর হ্যাঁ চলো, তারপর তোমরা পরে আবার আসছি, পরে পরে পরে।
তো এই দেখো মেখে রেখে দিয়েছিলাম টেডি বিয়ারগুলো বাথটবে, তোমার সব এগুলো মেখে রাখা আছে। এবারে দেখো আমি ব্রাশ করছিলাম, তোমার ছাদেতেই করছিলাম, অনেক দিন পর ছাদে ব্রাশ করছিলাম, ফেস ওয়াশও করছিলাম। এমনিতে নিচেই করি বাথরুমে, কিন্তু এখন মানে আজকে আমি ছাদে ব্রাশ করছিলাম। এই দেখো ফেস ওয়াশ লাগিয়ে নিচ্ছিলাম। আর আমি প্রতিদিন সকালে উঠে ফেস ওয়াশ করি, আমার যেহেতু অয়েলি স্কিন, মানে ফেস ওয়াশ না করলে ব্রণ বেরিয়ে যায়, এমনি মুখে ব্রণ আছে, তারপরে আরও ব্রণ বেরিয়ে যায়, সেই জন্য ফেস ওয়াশটা করে নিলাম। এই দেখো চোখে হয়তো ঢুকে গেছিলো তখন মনে হয়, সেই জন্য আমি মনে হয় মানে একটু জ্বালা জ্বালা করছিলো বলে মনে হয় একটু মুখটা এরম করে ফেলেছিলাম। তো মুখ ধুয়ে নিচ্ছিলাম, বেশ সকালে ভালো লাগছিলো, ওয়েদারটা মেঘলা মেঘলা করেছিল, আর সকালে ছাদে ব্রাশ করার আলাদাই মজা। তো দেখো একদম পুরো ফ্রেশ হয়ে গেছি।
তো দেখো বিছানা ছাদ থেকে নেমে তো বিছানার এই অবস্থা, তারপরে আমি বিছানাটা এক টুসকিতে মেরে করে নিলাম। তো এরম যদি সত্যি হতো তাহলে কি ভালোই না হতো বলো তো।
ছাদ থেকে মানে ছাদে ওগুলো সব কাচাকুচি করে চলে এলাম, মানে কাচাকুচি না, ভিজিয়ে রেখে চলে এলাম। তারপরে এখন বিছানাটা করে নিলাম। ও তারপরে আবার চান করার আগে আমি গিয়ে কাচবো, হয়ে যাবে। তো চলো, welcome to back my channel, আমি দেবপ্রিয়া, তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সবাই আমার পাশে থেকো, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। এবারে খাবো। মা বললো কালকে রাত্রে ঘুগনি হয়েছিল, তো ঘুগনি দিয়ে মুড়ি দিচ্ছে মেখে। আমি তাহলে ঠিক আছে চলো তাহলে খেয়ে নিই ঘুগনি মুড়ি। তারপরে খেয়ে দিয়ে তারপরে দেখা যাক কী করি। আর এখন বাজে 10:10, আর ফোনে না আমার একটু চার্জ নেই, 19% চার্জ আছে, লাল এ দেখিয়ে দিয়েছে। তো আমি খাই, খেতে খেতে যতক্ষণ চার্জ হয় হবে, তারপরে দেখা যাক।
ঘুগনি দিয়ে মা মুড়ি মেখে দিয়েছিলো, ওই ঘুগনি মুড়ি মানে খাচ্ছিলাম। তারপরে দেখো রসুন ছাড়াচ্ছিলাম, আরও অনেক কিছুই সাথে ছাড়াচ্ছিলাম।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 12:02। দেখো রসুন কাটছিলাম, আর রসুনের সাথে আদাও কাটলাম, পেঁয়াজ আর তোমার টমেটো, লঙ্কা, ওগুলো সব কাটছিলাম কেটে। তারপরে ছাদে এলাম আবার, ওই যে এগুলো যে ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম না, তো ওগুলো কাচবো। আর কয়েকটা জামা এনেছি প্যান্ট, তো ওইগুলো কাচবো। তো দেখো কী করি, তারপরে আবার স্নান করতে হবে, অনেক কাজ আছে গো আজকে আমার। সব বৃষ্টি পড়ছে আবার হুট। তো বন্ধুরা দেখো আমি সব কেচে নিয়েছি, এই যে বেশি মানে ভালোভাবে কাচতে পারিনি, আমি যতটা পেরেছি ততটা করেছি। এখানে আপাতত মিলে রেখেছি। আর এই যে <laughs> এটা এখানে, এটা এখানে, ওইসব জল ছড়াচ্ছি, দেখো না জল দেখেছো। আর এই যে কাচলাম বলতে এই জামাটা কাচলাম, এই যে জিন্সের প্যান্টটা, জল, এই প্যান্টটা, আর হচ্ছে তোমার এইটা, তো এইগুলোই কেচেছি। আর আমি পুরো ভিজে গেছি, আমার জামা টামা প্যান্ট তো পুরো ভিজেই গেছে। তো চলো এবার আমি বাথরুমে নিচে নেমে চানটা করে নিই, শ্যাম্পু করবো, কাল তেল মেখেছি আর পাম্প চালিয়েছি, জল তুলছি, কারণ কাচতে কাচতে জল
হাফ হয়েই ছিল, তারপরে আবার কাচলাম, জল ছিল না বেশি, এনে জলটা চালিয়েছিলাম। আর দেখো মেঘলা মেঘলা করেছে, আকাশ ডাকছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। তাহলে তোমাদের একটু এই দেখো ওয়েদারটা পুরো মেঘলা, বেশ ওয়েদারটা বেশ ভালো লাগছে। এখানে তো পাখি দেখো, দেখি জল ভর্তি হয়ে গেছে কি না। এখনো জল ভর্তি আর কিছুটা বাকি আছে, হলেই নেমে যাব।
আকাশ যদি
তো চলো পাম্পটা বন্ধ করে দিই এবার। হয়ে গেছে, এবারে নিচে যাই। উফ, পুরো ভিজে গেছি, ফ্রেশ হয়ে গেছি একদম, চান টান করে চলে এসেছি। দেখো এখন বাজে 1:25, আমার চান হয়ে গেছে, শ্যাম্পু করলাম, চান টান করে একদম ফ্রেশ, অনেকটা ফ্রেশ লাগছে নিজেকে। চুলটা ভিজে, চুলটা এমনিই শুকিয়ে যাবে। আর এখানে না আমাদের প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন একটু তাও কমেছে, কিন্তু যখন স্নান করছিলাম তখন শুনতে পাচ্ছিলাম যে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, এখন হালকা একটু কমেছে। আমি চান করে এলাম, মা এবার চান করতে যাবে। ব্যাস চান হয়ে গেছে, মানে একটা বড় কাজ কমপ্লিট।
আর হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, তোমাদের আমি দেখাতে ভুলে গেছি যে আমি দুপুরে কী খেয়েছি। আজকে আমি দুপুরে খেয়েছিলাম হচ্ছে সানডে স্পেশাল চিকেন কষা আর ভাত। তো এই মানে আর হ্যাঁ, আর টক খেয়েছিলাম, টক যেহেতু আমি টক খেতে খুব ভালোবাসি, তো টক, ব্যাস এইগুলোই খেয়েছিলাম আজকে আমার সানডে ফান্ডে।
তো দেখো আমি যেটা বলছিলাম যে আমি সিরাম মাখছিলাম চুলেতে, আর এই সিরামটা খুব ভালো, স্ট্রিক্সের সিরাম। আমি যেখান থেকে স্মুথনিং করেছিলাম সেখান থেকে আমাকে এই স্ট্রিক্সের এই সিরামটাই মাখতে বলেছিল। তো খুব ভালো, খুব মানে মেখে আমার চুলটা অনেক আগে থেকে সিল্কিও হয়েছে। তো খুব ভালো, মানে ভীষণই ভালো এই স্ট্রিক্সের সিরামটা। তো এই যা, তো একটু ফাস্ট করে দিলাম ভিডিওটা, তোমরা দেখো সবাই। তারপর বিকেলবেলা, বিকেল হতেই আমি বলেছিলাম যে আমি আজকে একটু বেরোবো, একটা জায়গায় যাওয়ার আছে। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে ময়দান। ময়দানে শ্রীলেদার্সে জুতো কিনতে গেছিলাম। অলরেডি আমার জুতো কেনা হয়ে গেছিলো, তাও মানে <clears throat> যাচ্ছিলাম। একটা বন্ধুর গাড়ি করে বললাম যে যাবি, তো বললো হ্যাঁ চল, তো যাচ্ছিলাম। তো আর আমি দুজনেই মিলে যাচ্ছিলাম। তো দেখো একটুখানি শর্ট ভিডিও করে নিয়েছিলাম। বেশ হাওয়া দিচ্ছিল তখন, আর ওয়েদার মানে ওয়েদারটা তো মেঘলা ছিল, তো সেই জন্য। আর এখানে একটু ঢঙও করছিলাম দেখো। আর সব চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মানে তোমাদের দেখাচ্ছিলাম যে শ্রীলেদার্সে, আমাদের এখানে শ্রীলেদার্সে জুতোর কালেকশন মোটামুটি ভালোই। শ্রীলেদার্সে সত্যি কথা বলতে সব একই ধরনেরই কালেকশন থাকে, কিন্তু ওই যা মানে নতুন নতুনও ওঠে, কিন্তু ওই এরমই। তারপরে দেখো আমি এখানে আমার নিজের একটু ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম। আর আমি দুটো জুতো কিনেছি, ঠিক আছে, আমি দুটো জুতো কিনেছি। তোমাদের পরে আমি দেখিয়ে দেবো দুটো জুতো, যখন আমি ভিডিও দেবো তখন আমি ওই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো এখন দেখো শ্রীলেদার্সে আমি ঘুরছি, আমার ওই বন্ধুটা একটা জায়গায় বসে আছে। আমি বললাম তুই বস, আমি কিনে নিই। তারপর দেখো শ্রীলেদার্স থেকে বেরোলাম, বেরিয়ে আমার ওই বন্ধুটা গাড়ি করে আসছে, মানে গাড়ি পার্কিং করেছিল, তো ওখান থেকে গাড়ি বের করছে, আমি দাঁড়িয়ে আছি। তো এলে আমি চলে যাবো। ওই দেখো আমার ওই বন্ধুটা আসছে, তারাও দেখতে পাবে। এই দেখো চলে এলো। তো গাড়িতে উঠে পড়লাম, এবারে চলো যাই, এবার বাড়ি যাই। আমাদের এখানে হাওড়া ময়দান তোমরা দেখেছো? কারা কারা হাওড়ায় থাকো কমেন্ট করে জানাবে। আর এই যে বাড়ি যাচ্ছি, এখানে একটু জ্যাম হয়েছিল রাস্তাতে, তো জুতো ফুতো কেনা হয়ে গেল। এবারে চলো বাড়ি, বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাচ্ছি। ও আমাকে কি একটা কথা বলছিল, হাসি, সেজন্য আমি হেসে ফেলেছি। তো <laughs> কিরম লাগছে আমাকে বলো কমেন্ট করে।
চলে এলাম, ঘুরে ঘাড়ে চলে এলাম। কিনেছি, জুতো কিনেছি। কি জুতো কিনেছি তোমাদের আমি এখন দেখাবো না, দেখাবো হচ্ছে তোমার যখন আমি ওই মানে আমার যে নতুন জামা পুজোর যে কটা জামা হলো, কি কি জুতো হলো, যে তখন আমি দেখাবো, তখনই তোমাদের আমি আজকে জুতোগুলো দেখাবো। আজকে আমি দেখাচ্ছি না, ঠিক আছে? আমি এই এলাম, এখন বাজে 7:15। তো কিছুক্ষণ আগেই ঢুকলাম, ঢুকে একটু ফ্রেশ হয়ে বসে আছি। আর ভীষণ গরম লাগছে, ভীষণ গরম, ভালো লাগছে না। তো বেশ মানে গাড়ি করে ঘুরছিলাম তো ভালো লাগছিল বেশ তোমার। আর গাড়ি করে ঘুরতে সবারই ভালো লাগে বলো, মানে এমনই জিনিস, এই হাওয়াটা দেয়, ফুরফুরে হাওয়া, বেশ সবারই ভালো লাগে। তো যাই হোক, তোমার দুটো জুতো কিনেছি, দুটো মানে আমি কিনিনি, আমাকে কিনে দিয়েছে। যখন আমি দেখাবো তখন বলে দেবো যে কে কে কী কী দিয়েছে, তো তখনই সব বলবো, ঠিক আছে? আর সন্ধেবেলা কিছু খাইনি, তো একেবারে আমি ওই রাত্রিরেই খাবো।
অনেক রাত হয়ে গেছে, দেখো বন্ধুরা ঘড়িতে কটা বাজে, আর টিভি দেখছিলাম। তো মুড়ি আর মাংস আমি খেয়ে নিয়েছিলাম রাত্রিবেলা, আমি রবিবারে এটাই খাই। তো চলো টাটা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।